2010 সালে এটা এক্সপায়ারড হইছে দেখাচ্ছে দেখেন তো আপনি এক্সপায়ার ডেট কবে 2010 সালে অক্টোবর মাসে এটা কিভাবে সম্ভব এটা কোন সাল 2025 সালের জুলাই মাস 2010 সালে একটা এটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তার মানে কি এই ব্লেডটা দিয়ে কিন্তু আর সার্জারি করা যাবে না 10 সালে যেটা মেয়াদ চলে গেছে 15 বছর পরে কি এটা ভালো থাকার কথা এগুলি কি সার্জিক্যাল আইটেম এগুলো সেল করেন ওগুলি সব সার্জিক্যাল আইটেম একটু দেখি এটা একটু উঠান এটা সার্জি গোল্ড হ্যান্ড গ্লোভস মেয়াদ চলে গেছে মে মাসে এই যে মেয়াদ চলে গেছে সার্জিক্যাল আইটেমের বিষয়ে সবাই খুব অমনোযোগী থাকে আপনার ফার্মেসি কিন্তু খুব সুন্দর আপনি সাজিয়েছেন কিন্তু এই মেয়াদ উত্তীর্ণ থাকলে তো হবে না এখন এটা হচ্ছে না চললে শুনেন যদি মনে করেন যে চলে না তো ব্যবহার করবেন না এটা দেখেন এটা দুই সালে এটা এক্সপায়ার হয়েছে দেখাচ্ছে দেখেন তো আপনি এক্সপায়ার ডেট কবে দুই হাজার সালের অক্টোবর মাসে এটা কিভাবে সম্ভব আপনি বলেন এটা কোন সাল দুই সালের জুলাই মাস দুই সালে একটা এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তার মানে কি এই ব্লেডটা দিয়ে কিন্তু আর সার্জারি করা যাবে না আপনাকে বুঝতে হবে এগুলো তো টেম্পার থাকে এমনও হতে পারে যে সার্জারিকালীন সময় এটা ভেঙে যেতে পারে ডিফন্ড হয়ে যেতে পারে কারণ কি দশ সালে যেটা ম্যাচ চলে গেছে পূর্ণ বছর পরে গিয়ে এটা ভালো থাকার কথা তা আপনি কেন খেয়াল করেননি আপনার ফ্রিজটা এত সুন্দর আমি ধন্যবাদ দিলাম আপনাকে এইটা কি কাজ করছেন আপনার সেল আপনার পূর্ণ বছর আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সার্জিক্যাল ব্লেড এটা তাই না এটা কি ব্লেড

এটা দুই হাজার বিশ সাল এটা হলো দুই হাজার বিশ সাল ডিসেম্বরে মেয়াদ চলে গেছে সব সালে সাল আপনার কাছে যে জিনিসের মেয়াদ চলে গেছে আপনি সেগুলো ফেলে দিবেন এগুলো তো আপনার কাছে কেউ চেঞ্জ নিবে না আপনি কেন রেখেছেন উদ্দেশ্য কি আপনি তো বিক্রি করেছেন তো বোঝাই যাচ্ছে কেউ যদি কিনতে আসে আপনি ওই খোলাটা দশ সালে যেটা মেয়াদ গেছে এটা দেখাই যাচ্ছে যে আপনি এখান থেকে একটা দুটো হলেও বিক্রি করছেন এই দোকানে বয়স কত বলেন তো পঞ্চাশ বছর আচ্ছা এই যে এটা দশ সালে মেয়াদ শেষ আপনি ভাবতেছেন হয়তো যে এটা তো খাবে না কিন্তু এটার তো একটা প্রয়োজনীয়তা আছে তাই না এটা দিয়ে যখন সার্জারি করবে অবশ্যই এটা ডেট যেহেতু দিয়েছে তার মানে কি ডেট চলে গেলে এটার ব্যবহার করা যাবে না সেটা দশ বছর আগে পনেরো বছর আগের পাঁচ বছর আগে আট বছর আগে যদি এরকম পাওয়া যায় এটি দুঃখজনক তার কিছু নাই আপনি এত সুন্দর ফার্মেসি আপনি গুছাইছেন কিন্তু যদি এই কাজ হয় তাহলে লাভ আছে ফার্মেসিতে কি সেল করতে পারবেন কি পারবেন না সেটা কিন্তু বলা আছে আপনার লাইসেন্সে ঠিক আছে ফার্মেসিতে কিন্তু কসমেটিক্স বা অন্যান্য জিনিস সেল হবে না মডেল ফার্মেসিতে হয় যদি আপনি মডেল ফার্মেসির লাইসেন্স নেন বা ডিপার্টমেন্টাল স্টোর তখন করতে পারবেন ঠিক আছে তাহলে মনে থাকবে আমি সতর্কতামূলক আপনাকে দশ হাজার টাকা জরিমানা করলাম কাগজপত্র আসলে পরিশোধ করবেন